ফেলে দেওয়া পানির বোতল দিয়ে আমি কিভাবে টব তৈরি করেছি আর সেই টবে আমি কিভাবে গাছ বসিয়েছি সেটাই আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। আজকে আমি একটা পাতাবাহারের গাছ আমার সেই তৈরি করা টবে বসাবো। তো কিভাবে বসাচ্ছি, কি মাটি দিয়ে বসাচ্ছি, সেই সবগুলোই আপনাদের সাথে আমি শেয়ার করব। আশা করি আপনারা অবশ্যই আমার ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। shobujer chowa থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো দেখলেন আমি কি ধরনের মাটি নিয়ে আসলাম। আমার ছাদ বাগান ঝাড়ু দেওয়া ময়লা আবর্জনাগুলো নিয়ে আসলাম আর কিছু বালি নিয়ে আসলাম। তো আমি সব গাছেই কিছু বালি সাথে মিক্স করে দেই মাটির সাথে। তো এই যে এই পাতাবাহারটা, এটার একটা ইতিহাস আছে। আমি কিন্তু কোনো গাছই কিনিনি, সমস্ত গাছ কিন্তু আমার ওইভাবে কাটিং থেকে চারা তৈরি করে আমি আমার ছাদ বাগানটা করেছি। তো এইভাবেই আমি আমার বাগানটাকে বিনা পয়সায় শুধু আমার শ্রম দিয়ে, আমার পরিশ্রম দিয়ে আমার বাগানটাকে সাজিয়েছি। এটা একটা পাতাবাহার। এই পাতাবাহারের নামটা আমি জানি না। তো এই পাতাবাহারটা আমাদের স্কুল থেকে পিকনিকে গিয়েছিলাম সিসেল পার্কে, সেখান থেকে আমি এই পাতাবাহারের দুইটা ডাল এনেছিলাম। তো একটা হয়েছে, আরেকটা হয়নি, আরেকটাও হয়েছে, হ্যাঁ আরেকটা, দুইটা ডালই হয়েছে। তো আরেকটা টবে আছে, ওইটা তুলিনি। তো এইটা ছিল একটা মগে, ছোট একটা মগে। তো গাছটা বেশ বড় হচ্ছিল, গ্রোথ বেশ। তো ভাবলাম যে একটু বড় জায়গায় যদি দিই তাহলে গাছটা আরো সুন্দর হবে, ঝোপালো হবে। আর আমি তো সবসময় পিঞ্চিং করে দেই, যার কারণে ডালপালা মেলে একেবারে সুন্দর হয়ে যায়। তো এই গাছটা আমি ওই মগের থেকে তুলে এই যে আমি যে টবগুলো তৈরি করেছি পানির বোতল দিয়ে 5 লিটারের, সেটাতে আজকে বসিয়ে দিলাম। বসিয়ে ওর এই গাছের গোড়ায় যে মাটিটা ছিল সেই মাটিটা দিয়েই বসালাম। আর বাকি চারপাশ দিয়ে আমার ওই যে ফেলে দেওয়া ওয়েস্ট যে জিনিসগুলো আছে, পাতা, শুকনো পাতা, তারপরে কিছু ছাদ বাগান ঝাড়ু দেওয়া কিছু বালি মাটি, এইসব মিশিয়ে আমি চারপাশটা ভরে দিয়েছি। এইগুলো কিন্তু আস্তে আস্তে পচে পচে মাটিতে মিশে আবার একরকম জৈব মাটি তৈরি হয়ে যাবে, উর্বর মাটি, এবং গাছও বেশ ভালো থাকবে। আর পাতাবাহার গাছের কিন্তু তেমন একটা যত্ন লাগে না, খাবার লাগে না, এদের শুধু পাতাই হয়। সুতরাং এইগুলো শুধু ঠিক মতো সময় মতো দেখে বুঝে পানি দিলেই চলে। আর এই গাছগুলো কিন্তু অনেক দিন বেঁচে থাকে, গাছগুলো সহজে মরে না। আর এই গাছ থেকে একাধিক চারাও তৈরি করা যায়। তো এই গাছটা আমি সেই জন্য এই বড় একটা টবে 5 লিটারের কন্টেনারে আমি বসিয়ে দিলাম পানির।
তো প্রত্যেকটা জিনিসেরই কিন্তু আমার মানে পরিশ্রম আছে। এই যে গাছগুলো আমি আনি, সেই গাছগুলো যখন হয় তখন আমার যে কি ভালো লাগে। আর সহজে আমার কোনো কাটিং মরে না, আমি খুবই যত্ন সহকারে রাখি গাছগুলোকে। যার কারণে এত ছোট দুইটা ডাল এনেছিলাম লুকিয়ে লুকিয়ে, কারণ দেখলে হয়তো কি ভাববে, তো সেই জন্য এনে আমি বসিয়েছিলাম। তো গাছটার বয়স প্রায় 1 বছর হয়ে গেছে। তো এই এখন ভাবলাম যে গাছটা আরো বড় হবে, তো সেই জন্য আমি ওই তেলের যে আর পানির যে বোতলগুলোতে আমি টব তৈরি করেছি সেটার একটা টবে আমি এই গাছটা বসিয়েছি। তো গাছটা এখন আপাতত ছায়াতে রাখবো, আর তারপরে আবার কিছু আবার মাটি দিব যখন যা পাই ছাদ বাগান ঝাড়ু টাড়ু দিয়ে। তাহলে আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।